শার্ট কলার সেলাই টিপস। নতুনদের জন্য সূত্রসহ শার্ট কলার কাটিং। পেস্টিংয়ের লম্বা থাকতে হবে সতেরো থেকে আঠারো ইঞ্চি। আবার মাঝ বরাবর পেস্টিংটা আমরা ভাঁজ দিয়ে নেব। নিচের খোলা সাইড থেকে পৌনে দুই ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব এবং দাগ বরাবর স্কেলটা এই নিয়মে বসিয়ে একটা মার্জিন টেনে নেব। এই মার্জিনে ইঞ্চিটেপটা বসিয়ে দুই ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। কেন সাইড থেকে কলারের দুই ভাগের এক ভাগে একটি মার্জিন দিয়ে নেব। যেমন আজকে কলারের মাপ চোদ্দো ইঞ্চি, চোদ্দোকে দুইটা ভাগে ভাগ করলে হবে সাত ইঞ্চি, সাত ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। উপরে সাত ইঞ্চি দুই সুতাতে একটি দাগ দিয়ে দেবো, অর্থাৎ নিচের মার্জিনের থেকে উপরের মার্জিন দুই সুতা বেশি করে দাগটা দিয়ে দেবো। মার্জিন এই নিয়মে টেনে নেব। কলারের কোনাতে আমরা মার্জিন দেবো সোয়া দুই থেকে আড়াই ইঞ্চিতে। আমরা দুই ইঞ্চি দুই সুতাতে দাগ দিয়ে দিলাম। এরপর স্কেলটা এই নিয়মে বসিয়ে একটা মার্জিন টেনে নেব। মেয়েদের কলার কাটিং এবং ছেলেদের কলার কাটিংয়ের মধ্যে এই কোনাতে মেয়েদের একটু কম এবং ছেলেদের একটু বেশি। এই নিয়মে কলারটা কাটিং করে নেওয়ার পর আমাদের ব্যান্ডটা কাটিং করে নিতে হবে। তো এক ইঞ্চি দুই সুতাতে একটি দাগ দেবো, আবারও সামনের দিকে এক ইঞ্চি দুই সুতাতে একটি দাগ দেবো, আবারও এক ইঞ্চি দুই সুতাতে একটি দাগ দেবো। এই নিয়ম দাগ দিয়ে দাগ বরাবর এইভাবে মার্জিনটা টেনে নিতে হবে। তো এই মার্জিনটা হাতের ইশারায় আস্তে আস্তে আমাদের দিয়ে নিতে হবে। এরপর কলারের পার্ট থেকে পৌনে এক ইঞ্চি অর্থাৎ এক ইঞ্চির দুই সুতা কমে একটি দাগ দিয়ে নেব। এরপর স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নেব। আমাদের শার্ট কলারের মার্জিন হয়ে গেছে। এবার আমরা কাটিং করে নেব। আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো করে সাথেই থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ, ভালো থাকবেন। কলারটা কাটিং করে পেস্টিংগুলো প্রথমে ভালোভাবে কাপড়ে বসিয়ে নিতে হবে। এরপর প্রথমে আমরা কলারের পার্টটা উল্টিয়ে নেব। একটা ফলস কাপড়ের উপরে এই নিয়মে কলারটা বসিয়ে কোনাতে সুতা ভালো করে গুজিয়ে দেবো যেন কোনাটা ভালোভাবে তুলতে পারি। এরপর অপর সাইডে পেস্টিংয়ের এক সুতা কাজ ঘেঁষে ঘেঁষে আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত একটি সেলাই দিয়ে নিতে হবে। অপর সাইডেও সুতা ভালোভাবে গুজিয়ে দিতে হবে। দেখুন সুতাটা টান দিলেই খুব সহজেই কিন্তু কোনাটা উল্টে যাবে। তো এই নিয়মে সুন্দর করে কোনাটা আমাদের উল্টিয়ে নিতে হবে এবং এক ফিট দূর দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা থাকতে হবে, কোথাও চিকন মোটা করা যাবে না। কলারের বাড়তি কাপড়টা কেটে কলারের মাঝ বরাবর একটা কেসি দিয়ে মার্জিন দিয়ে নেব। আর আমরা ব্যান্টের পার্টটি নেব। ব্যান্টের পার্টটি এক ফিট ভেঙে এক সমান করে একটি সেলাই দিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা থাকতে হবে। কলারের পাটের সোজা দিকটা উপরের দিকে রেখে ব্যান্টের পাটের সোজা দিকটা নিচের দিকে রেখে এই নিয়মে এক সমান করে একটি সেলাই দিয়ে নিতে হবে। সেলাইটা দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে পেস্টিং থেকে এক সুতা নিচ দিয়ে সেলাইটা দিয়ে নিতে হবে এবং শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা নিতে হবে, কোথাও চিকন মোটা করা যাবে না। এরপর আমাদের ব্যান্ডের কোনাটা সুন্দর করে উল্টিয়ে নিতে হবে। অপর সাইডের ব্যান্ডের কোনাটা সুন্দর করে উল্টিয়ে নিতে হবে। কলারের পাটের মাঝের জয়েন থেকে এক ফিট নিচ দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। এরপর নিচে দুই সুতো পরিমাণ বাড়তি কাপড়টা কাটিং করে নিয়ে কলারটা মাঝ বরাবর কেসি দিয়ে একটা মার্জিন দিয়ে নিতে হবে। বডির পাটের সোজা দিকটা উপরের দিকে রেখে আমাদের কলারের পাটটা এই নিয়মে বসিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। এরপর আমাদের কাঁচা কাপড়টা কলারের ভিতরে ঢুকিয়ে দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।